দর্শক, এখন রয়েছে নরসিংদীর ব্যবসা বাণিজ্য খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট এবং সোনালী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলী হোসেন শিশির। জনাব আলী হোসেন শিশির, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, ধন্যবাদ, আপনাকেও স্বাগত।
আমরা জানি যে করোনার এই পরিস্থিতিতে একটা পরিবর্তিত অবস্থায় আমরা আছি এবং পরিবর্তিত অবস্থায় আসলে ব্যবসা বাণিজ্য একটা এর ছোঁয়া লেগে গেছে আমরা জানি। তো আপনার কাছ থেকে একটু জানতে চাই সার্বিক ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, বিশেষ করে নরসিংদীর সার্বিক ব্যবসা বাণিজ্য নিয়ে একটু জানতে চাই কি অবস্থা সেখানকার।
ধন্যবাদ আপনাকে। আসলে কোভিড নাইন্টিন একটা মানে আপনার যুদ্ধ ছাড়া সারা বিশ্ব যেভাবে স্থবির হয়ে গিয়েছে, ঠিক তেমনি ভাবে আমাদের নরসিংদী জেলার ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে গিয়েছিল। কিন্তু আমাদের নরসিংদীতে আমাদের লোকাল বিজনেস, যেটা লোকাল বিজনেসটা আমরা আসলে আমাদের মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়ের সাথে পরামর্শক্রমে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, ওনারা আমাদেরকে একটা সুযোগ দিয়েছিলেন অনলাইনে মাননীয় প্রধানমন্ত্রীর যে আমরা অনলাইনে কিন্তু নরসিংদীর বাবুরহাটের ব্যবসায়ীরা, আপনি জানেন যে বাবুরহাট একটা ঐতিহ্যবাহী বাজার, প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাবুরহাট, সারা বাংলাদেশের যে স্থানীয় যে বস্ত্রের চাহিদা, সেই চাহিদা সত্তর ভাগ কিন্তু আমাদের এই নরসিংদী জেলা থেকে পূরণ হয়। সেটা আমাদের ব্যবসায়ীরা সাময়িকভাবে যেটা মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু আমাদের অনলাইনে বেচা কেনার কারণে কিছুটা হলো সেই আপনার ক্ষতি ওনারা পোষাতে পেরেছে। এ হচ্ছে আমাদের অবস্থা। আসলে করোনা তো সবই স্থবির ছিল, সারা বিশ্ব অর্থনীতি স্থবির ছিল, সেই সময় আমাদের নরসিংদী স্থবির ছিল। কিন্তু আমি আপনার একটা কথাই বললাম যে আমাদের নরসিংদী জেলা সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দা ফারহানা কাউনাইন এবং ওনাকে সার্বিক সহযোগিতা করেছেন আমাদের নরসিংদী জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার বাবু প্রলয় কুমার জোয়ারদার বিপিএম বা পিপিএম মহোদয়, এবং আমাদের মাননীয় মন্ত্রী শিল্পমন্ত্রী মহোদয়, যিনি আমাদের নরসিংদীর মানুষের মাটি ও মানুষের নেতা, তিনি আমাদেরকে সার্বিকভাবে সবসময় সহযোগিতা করেছেন।
সেটাই, এবং আমরা জানি যে করোনার এই অবস্থায় কিন্তু সরকার বিভিন্ন সেক্টরের জন্য অনেকগুলো প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছিল, প্রায় উনিশটির মতো। সেক্ষেত্রে আপনারা আসলে কতটা সহায়তা পেলেন এবং প্রণোদনা প্যাকেজের আসলে বাস্তবায়নটা আসলে আপনারা কিভাবে দেখছেন আসলে?
জি, ধন্যবাদ। আপনি একটা জিনিস দেখবেন যে সারা বিশ্বের কোন রাষ্ট্র নায়ককে আমি দেখি নাই যে এভাবে ঘন্টার পর ঘন্টা বসে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি জেলার পরিস্থিতি মনিটরিং করার জন্য, প্রত্যেকটি জেলার পরিস্থিতি এবং করোনা পরিস্থিতিতে মাননীয় প্রধানমন্ত্রী ওনার যে সুযোগ্য টিম টিম নিয়ে আপনি দেখেন যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু ব্যক্তিগতভাবে কথা বলেছেন।
এবং খোঁজ খবর নিয়েছেন, ব্যবসায়ীদের খোঁজ খবর নিয়েছেন এবং ব্যবসা বাণিজ্য যাতে সচল থাকে, অর্থনৈতিক চাকা যাতে সচল থাকে, সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী মহোদয়, অর্থ মন্ত্রণালয়, ওনারা যেভাবে প্রায় নাইনটি নাইন সার্কুলার জারি করেছিলেন শুধু প্রণোদনা প্যাকেজ, প্রণোদনা প্যাকেজ বাস্তবায়নের জন্য। এবং আপনি দেখেন যে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের জন্য যে প্রণোদনা প্যাকেজ বিশ হাজার কোটি টাকা প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছেন, সেটার বাস্তবায়ন অগ্রগতি আসলে মানে একটু মানে কম, যার কারণে আপনি দেখেন গভর্নমেন্টের কত সদিচ্ছা, গভর্নমেন্ট যাতে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা সরকারের যে সহায়তা, মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন সেটা যাতে পায়, সেজন্য কিন্তু পঁচিশটি ব্যাংক ইতিমধ্যে সার্কুলার জারি করেছেন, মানে শোকজ নোটিশ করেছেন কেন ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা পায়নি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা ওনার দূরদর্শী নেতৃত্বে এবং ওনার সার্বিক দিক নির্দেশনায় বাংলাদেশের অর্থনীতি কিন্তু ইনশাল্লাহ তার সঠিক গন্তব্যে যাচ্ছে ইনশাল্লাহ। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর যেই ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান বাস্তবায়নে ওনার যে ডেডিকেটেড টিম, সে টিম কাজ করে যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক কাজ করছে, আমাদের অর্থ মন্ত্রণালয় কাজ করছে এবং আমাদের গভর্নর স্যার এবং মাননীয় অর্থমন্ত্রী মহোদয় ওনারা দিনরাত পরিশ্রম করে অ্যাবাউট নাইনটি নাইন সার্কুলার কিন্তু জারি করেছেন এই করোনা প্যাকেজ বাস্তবায়নের জন্য। এর মধ্যে বৃহৎ যে করোনা প্যাকেজটি ছিল, স্টিমুলাস প্যাকেজ, সেটি কিন্তু বাস্তবায়ন অগ্রগতি খুবই সন্তোষজনক। আর যেটা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের জন্য, এটা আসলে শুধু ব্যাংকারদেরকে এখানে দোষ দিয়ে লাভ নেই। এর কারণ হচ্ছে আমাদের যারা ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, ব্যাংকের ঋণ পেতে গেলে কিন্তু অনেক পেপারস লাগে, ওই পেপারস গুলি জমা দিতে হয়, আপনার ব্যালেন্স শিট লাগে, ক্রেডিট ট্রেডিং লাগে, সবকিছু লাগে। তো ওগুলি করতে গিয়ে আসলে ওনারা ওইভাবে আমাদের ব্যবসায়ীরাও সঠিক সময়ে জমা দিতে পারছে না, যার কারণে আসলে এটার অগ্রগতি সন্তোষজনক। তবে এখন যেভাবে মনিটরিং হচ্ছে, আশা করি আল্লাহর রহমতে এটাও একটা সন্তোষজনক পর্যায়ে চলে যাবে।
আমরা সেটাই প্রত্যাশা করছি। একটু জানতে চাই যে নরসিংদী সার্বিক বিনিয়োগের কি অবস্থা, আসলে সার্বিক বিনিয়োগ কেমন হচ্ছে নরসিংদীতে?
নরসিংদীতে বিনিয়োগ আসলে আমাদের আগে ছিল কিন্তু টেক্সটাইল বেস বিজনেস, জানেন, ওইখানে আগে ছোট ছোট আমাদের প্রায় পাঁচ হাজার ক্ষুদ্র পারলম, তারপর হচ্ছে rapier, airjet, dyeing finishing factory ছিল। বাট এখন কিন্তু নরসিংদীতে হেভি ইন্ডাস্ট্রি হচ্ছে। নরসিংদীতে স্পিনিং, এক্সপোর্টেড গার্মেন্টস, সোয়েটার, তারপর হচ্ছে নিট প্রজেক্ট সহ এক্সপোর্টেড অনেক প্রজেক্ট হচ্ছে। নরসিংদীতে বিনিয়োগ মানে খুবই মানে আশা আশা ব্যঞ্জক।
আশাব্যঞ্জক আসলে, হ্যাঁ।
এবং আপনি জানেন যে বেকার সমস্যা দূরীকরণে আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় আমাদের নরসিংদী চেম্বারকে সাথে নিয়ে একটি উদ্যোগ নিয়েছিলেন। যে উদ্যোগটি ছিল যে আপনার কর্মহীনকে কর্ম দাও, কর্মসংস্থান মানে নরসিংদী নামে একটি প্রকল্প চালু করেছিলেন। সেটা দুই হাজার আঠারো সালে যে উন্নয়ন মেলা হয়েছিল, সে উন্নয়ন মেলায় আমাদের মানব মান্যবর জেলা প্রশাসক মহোদয় সৈয়দা ফারহানা কাউনাইন মহোদয় এটা ইনোভেশন ছিল। সেখানে আমি ওই সময় তৎকালীন চেম্বারের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, বাট আমি সার্বিকভাবেই আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয়কে চেষ্টা করেছি সহযোগিতা করার জন্য। এবং ইতিমধ্যে কর্মসংস্থান নরসিংদীর মাধ্যমে প্রায় পাঁচশো বেকার যুবক যুবতী কিন্তু চাকরি পেয়েছে এবং একটা অনারেবল স্যালারিও পাচ্ছে তারা। এবং এটা এই মানে কর্মসংস্থান নরসিংদীর মাধ্যমে আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় কিন্তু ইতিমধ্যে জনপ্রশাসন পদকে ভূষিত হয়েছে এবং এটি আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত হয়েছে। এবং আমার যতটুকু ধারণা যে এটা এখন সারা বাংলাদেশের প্রত্যেক এটা অনুষ্ঠিত হবে বলে আমার বিশ্বাস।
জনাব আলী হোসেন শিশির, আমরা আবারও ফিরবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক দর্শক আমরা কথা বলছিলাম নরসিংদীর ব্যবসা বাণিজ্য খাত নিয়ে কথা বলছিলাম আমরা নরসিংদী চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট এবং সোনালী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব আলী হোসেন শিশিরের সঙ্গে আমরা ফিরছি সেই আলোচনায়। জনাব আলী হোসেন শিশির, আপনি বিরতির আগে নরসিংদীর স্থানীয় বিনিয়োগ নিয়ে কথা বলছিলেন। আমি একটু জানতে চাই যে একটা এলাকার বিনিয়োগের জন্য সেখানকার অবকাঠামোর উন্নয়নটা কিন্তু খুব বেশি দরকার, তো সেক্ষেত্রে অবকাঠামোর উন্নয়নের কি অবস্থা, আরো কোনো পরিবর্তন, কোনো পরিবর্ধন দরকার কিনা, সরকারের কাছে কোনো প্রত্যাশা থাকলে আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ। অবকাঠামো উন্নয়ন আসলে দুই হাজার আট সালে যখন বর্তমান সরকার ক্ষমতায় আসে তখন অনলি বত্রিশশো কিলো মানে মেগাওয়াট ইলেকট্রিসিটি ছিল, আপনি জানেন। আজকে সেখানে প্রায় চব্বিশ হাজার মেগাওয়াট ইলেকট্রিসিটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ উৎপাদন হচ্ছে। ওই সময় একটা মানে আমরা মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি অন্ধকার থেকে আলোর পথে যাত্রা করেছি এবং সেই যাত্রা কিন্তু বহমান। মাননীয় প্রধানমন্ত্রী অপ্রতিরোধ্য গতিতে যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাতে করে বাংলাদেশ কিন্তু একটা ইমার্জিং এশিয়া, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ কিন্তু খুবই ঈর্ষান্বিত ভাবে ঈর্ষান্বিত ভাবে এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। এবং সেখানে দেখা গেল যে বিশ্ব ব্যাংক আপনার ফাইন্যান্স বন্ধ করে দিয়েছিল একটি মিথ্যা তথ্যের ভিত্তিতে পদ্মা সেতুতে, সেখানে সেই বিশ্ব ব্যাংক আজকে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে যে বিশ্ব উন্নয়নের রোল মডেল হিসেবে। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে সম্ভব হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, আমার সৌভাগ্য হয়েছিল করোনা পরিস্থিতি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে অ্যাড্রেস করার নরসিংদী জেলা ব্যবসায়ীদের পক্ষ থেকে। ওইখানে আমি অ্যাড্রেস করেছিলাম, বিনিয়োগ পরিস্থিতিও জানিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নরসিংদী জেলার প্রতি অত্যন্ত আন্তরিক, কারণ মাননীয় প্রধানমন্ত্রী জানে যে এখানে ক্ষুদ্র মাঝারি অনেক উদ্যোক্তা রয়েছে এবং এখন এখানে হেভি ইন্ডাস্ট্রি হচ্ছে, যার কারণে আপনি দেখেন বিদ্যুতের কোনো সমস্যা নাই আমাদের এখানে। এরপরে গ্যাসও কিন্তু আজকে বিনিয়োগের যে প্রধান দুইটি মাধ্যম, যে আপনার গ্যাস এবং বিদ্যুৎ, গ্যাসও কিন্তু ছিল না। আমাদের জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়, জ্বালানি উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, আজকে কিন্তু গ্যাসের ক্রাইসিস আমাদের মিটে যাচ্ছে। এখন কিন্তু মানুষ গ্যাস পাচ্ছে, গৃহস্থলী গ্যাস পাচ্ছে না, বাট ইন্ডাস্ট্রিয়াল গ্যাস কিন্তু পাচ্ছে। এটা আমি মনে করি বিনিয়োগের পূর্ব শর্ত। এরপরে ওয়ান স্টপ সার্ভিস কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন। আমাদের মাননীয় শিল্পমন্ত্রী মহোদয় এখানে সার্বিকভাবে কাজ করে যাচ্ছেন, যাতে বিডা বা বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বাংলাদেশ বস্ত্র দপ্তর সহ যে সকল একটি ব্যবসা চালু করতে গেলে, বিনিয়োগ করতে গেলে যে সকল লাইসেন্স গুলি লাগে, এটা যাতে বিডার মাধ্যমে ওয়ান স্টপ একটা পয়েন্টে পাওয়া যায় সেজন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এবং আমাদের মাননীয় শিল্পমন্ত্রী নরসিংদীর জেলার মাটি মানুষের নেতা অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এমপি মহোদয়, উনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। নরসিংদীতে একটি বিসিক শিল্পনগরী ছিল, আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে সেটাকে এক্সটেনশন করার উদ্যোগ নিয়েছেন মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়, এবং এটা এক পাশ হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী এটাকে অনুমোদন দিয়েছেন। এবং আরেকটি বিশ্বাস আমাদের নরসিংদীর ব্যবসায়ীদের, এটা হচ্ছে ইপিজেড স্থাপন করা। আমরা মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়কে বলেছি, মাননীয় শিল্পমন্ত্রী মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে খুব শিগগিরই উনি চেষ্টা করবেন একনেকে যাতে এরকম একটি প্রস্তাব উনি তুলতে পারেন নরসিংদী ব্যবসায়ীদের পক্ষ থেকে, যাতে একটি ইপিজেড হয়, সেখানে যাতে আরো লাখ লাখ লোকের কর্মসংস্থান করতে পারেন। এবং আরেকটি জিনিস দেখবেন যে সেন্ট্রাল ETV, সেন্ট্রাল ETV কিন্তু এখন যেহেতু ডাইং কারখানাগুলি আছে, এর জন্য আমরা ইতিমধ্যে মাননীয় শিল্পমন্ত্রী মহোদয় শরণাপন্ন হয়েছি। শিল্পমন্ত্রী মহোদয় আমাদের বলেছেন যে একটা সেন্ট্রাল ইটিভির মানে পয়েন্ট অফ ভিউতে ওনাদেরকে অ্যাপ্লিকেশন করানোর জন্য, অ্যাপ্লিকেশন করলে উনি এটা মানে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করে এটা সরকার উচ্চ পর্যায় থেকে অনুমোদন আনার চেষ্টা করবেন। আমাদের নরসিংদী ব্যবসা বাণিজ্যের বিনিয়োগ পরিস্থিতিতে আমি মনে করি আমাদের কোনো অন্তরায় নাই। আমাদের এখানে আমাদের গ্যাস এবং বিদ্যুতের সারপ্লাস আছে, এবং এখানে আজকে দেখেন যে বিদ্যুতের জন্য ঘরে ঘরে যাচ্ছে আলোর মিছিল। যেই বিদ্যুৎ পেতে একসময় একটা কানেকশন, ইলেকট্রিসিটি কানেকশন পেতে একসময় একজন মাননীয় সংসদ সদস্যের ডিউ লেটার পর্যন্ত লাগতো, সেখানে কিন্তু আজকে সেই বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য ঘরে ঘরে আলোর মিছিল হিসেবে হ্যাঁ বিদ্যুৎ কর্মকর্তারা, বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা যাচ্ছে অন স্পট। আবার মুজিব বর্ষ উপলক্ষে কিন্তু পঞ্চাশ কিলো পর্যন্ত একজন ক্ষুদ্র মাঝারি গ্রাহককে ফ্রি বিদ্যুৎ সংযোগ দিচ্ছে বিদ্যুৎ বিভাগ। এটা কিন্তু আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বের ফসল।
ধন্যবাদ আপনাকে।
তো আসলে আমরা সেটাই প্রত্যাশা করছি যে আসলে বিনিয়োগ আরো বেশি বৃদ্ধি পাবে, দেশি বিদেশি সকল বিনিয়োগ বৃদ্ধি পাবে। তো একটু জানতে চাইবো যে আসলে আপনাদের ওখানে এগ্রি সেক্টরে আসলে কি অবস্থা, সেই সাথে আরো যে সেক্টরগুলো ভালো করছে সেই সেক্টরগুলো একটু জানতে চাই।
আমাদের বস্ত্র সেক্টরের পাশাপাশি আমাদের এখানে ধরেন আপনার এগ্রি সেক্টরটা কিন্তু অনেক ভালো করছে। আমাদের নরসিংদীতে আপনার যেই নিত্য প্রয়োজনীয় যেই সবজিগুলি, এগুলো কিন্তু ব্যাপক উৎপাদন হয়। কিন্তু ওইখানে একটি অ্যাগ্রো সেক্টর যদি আপনার অ্যাগ্রো সেক্টরে যদি ইনভেস্ট করা যায়, আমি মনে করি যে একটা অগ্রগতি হবে। এরপর পোল্ট্রি সেক্টরে আরো বিনিয়োগ করা যায় আমাদের নরসিংদীতে, পোল্ট্রি সেক্টর, অ্যাগ্রো সেক্টর এগুলোতে বিনিয়োগ করা যায়। এবং আরেকটি জিনিস আপনি আপনারা জানেন যে নরসিংদীতে একটি সার কারখানা রয়েছে। আমাদের মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আমাদের বিগত সংসদ সদস্য কর্নেল বিগত সংসদ সদস্য যিনি ছিলেন নরসিংদী দুই আসনের কামরুল আশরাফ খান প্রধান সাহেব, উনি একটি প্রকল্প জমা দিয়েছিলেন বারো হাজার কোটি টাকার একটি প্রকল্প, যেটা আপনার দ্বিতীয় ঘোড়াশাল সার কারখানা। সেটা কিন্তু আমাদের বর্তমান এমপি মহোদয় যিনি আহ আমাদের নরসিংদী দুই আসনের পলাশ দুই আসনের বর্তমান এমপি মহোদয় এবং মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়, ওনারা এটা মানে বাস্তবায়ন করছেন। এবং সেটা হলে সেখানে কিন্তু আরো কর্মসংস্থান সৃষ্টি হবে, সারের উৎপাদন বাড়বে এবং বিদেশ থেকে সার আমদানিটাও কিন্তু তখন বহুলাংশে কমে যাবে।
সেটাই একদমই শেষের দিকে আলী হোসেন শিশির, আমি একটু জানতে চাই যে কি প্রতিবন্ধকতা আসলে ফেস করছেন, ছোট করে একটু জানতে চাই।
বস্ত্র সেক্টরের
জনাব আলী হোসেন শিশির।
প্রতিবন্ধকতা আসলে আমাদের নরসিংদীর নরসিংদী কিন্তু ব্যবসা বান্ধব এরিয়া, নরসিংদী ব্যবসা বান্ধব এরিয়া, ওইখানে ব্যবসায়ীদের আল্লাহর রহমতে কোনো সমস্যা না।
জি
আর কোনো ব্যবসার সমস্যা হলে আমি সাথে সাথেই আমাদের মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়ের শরণাপন্ন হই। আমাদের মাননীয় শিল্পমন্ত্রী, আমাদের মাননীয় সংসদ সদস্য বৃন্দ, জনপ্রতিনিধি যারা আছেন সকলে আমাদেরকে সহযোগিতা করেন। পাশাপাশি আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় ও জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাদেরকে সার্বিকভাবে যে কোনো সমস্যা, ব্যবসায়ীদের যে কোনো সমস্যা আমরা ওনাদের শরণাপন্ন হয়ে আমরা সার্বিকভাবে সহযোগিতা পাই। নরসিংদী চেম্বার ব্যবসায়ীদের পাশে আছে এবং আমরা যে কোনো সময় আমাদের সরকারের যে কোনো দপ্তরে যাই, আমরা ইনশাআল্লাহ সার্বিক সহযোগিতা পাই।
আচ্ছা জনাব আলী হোসেন শিশির, আমরা অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। আমরা প্রত্যাশা করব নরসিংদীতে দেশি বিদেশি বিনিয়োগ আরো বৃদ্ধি পাবে এবং সার্বিক ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ নরসিংদীর ব্যবসা বাণিজ্যে নানা দিক ও করণীয় কথা বলছিলেন Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট এবং সোনালী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলী হোসেন শিশির। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। বেলা দুইটা তিরিশ মিনিটে আবার ফিরে আসবো কৃষি বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।